জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব এই ইষ্টবৃত্তির মাধ্যমে আমাদের দ্বন্দ্ববৃত্তি কিভাবে নিরসন হবে আর গ্রহদোষ কিভাবে খণ্ডন হবে, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দ্বন্দ্ববৃত্তি যদি আমাদের থাকে, আমরা যদি ব্রাহ্ম মুহূর্তেও উঠে ইষ্টভীতি করি, আমরা যদি সারাদিন নাম ধ্যান করি, আমরা যদি যাজনে ব্যস্ত হয়ে যাই, ডিপি ওয়ার্কসও করি, আমাদের কিন্তু কোথাও কোনো লাভ হবার নেই। তার জন্য দ্বন্দ্ববৃত্তিটাকে আগে বাদ দিতে হবে। দ্বন্দ্ববৃত্তির সম্বন্ধে আমি আগে ইষ্ট প্রসঙ্গে এরকম আলোচনা করেছিলাম যে দ্বন্দ্ববৃত্তি থাকলে কি হয় এবং দ্বন্দ্ববৃত্তি দ্বন্দ্ববৃত্তিটা আমাদের কি কি ক্ষতি করে, ইষ্টভীতির ফল কিভাবে আসতে বাধা দেয়, তার জন্য দ্বন্দ্ববৃত্তিটাকে আমরা বিদায় দেব। এই যে দ্বন্দ্ববৃত্তি মানে কথা দিয়ে কথা না রাখা, কথায় কাজে মিল নেই, মন এক মুখ এক, এটাকে দ্বন্দ্ববৃত্তি বলা হয়। তো ইষ্টবৃত্তি যারা করেন তাদের দ্বন্দ্ববৃত্তি করবার কিংবা মনে দ্বন্দ্ববৃত্তি আশ্রয় দেবার একদমই দরকার নেই, দেওয়াও চলবে না। তো আজকে গ্রহদোষ কিভাবে খণ্ডন হবে, গ্রহের কুদৃষ্টি থেকে নিজেকে সরিয়ে নেন। মানুষের জীবন চলনায় নানাবিধ প্রতিকূলতা বা বাধা এসে হাজির হয়। এই সব প্রতিকূলতা বা বাধাই হচ্ছে গ্রহদোষ নামে আখ্যাত। মানুষ তার সকল প্রকার উন্নয়ন ও সম্বর্ধনা প্রাপ্তির জন্য বিভিন্ন শাস্ত্রোক্ত শান্তি স্বস্ত্যয়ন ও ব্রত অনুষ্ঠান করে থাকে। এতে একদিকে যেমন চলার পথে অন্তরায়গুলো দূর হয়, তেমনই সে বাধা জয় করে অপার শান্তি ও স্বস্তির অধিকারী হয়। এই বাধা জয় বা গ্রহদোষ খণ্ডনের উপায়স্বরূপ শ্রী শ্রী ঠাকুর নির্দেশিত স্বস্ত্যয়নী ব্রত পালনের মতো আর দ্বিতীয় কিছু নেই। পরমদয়াল অত্যন্ত দৃঢ়তা ও আশ্বাস দানে প্রতিটি মানুষকে একান্ত নিশ্চিন্ত করে বললেন যে আমার গ্রহের আমরা গ্রহের হাতেই আছি। যখন সেগুলির প্রতিকূল প্রভাব থেকে নিষ্কৃতি পেতে চাই, তখন ওইগুলিও অনেক সময় তাদের প্রতাপ দেখাতে ছাড়ে না। কিন্তু তখন যদি স্বস্ত্যয়নী ছেড়ে দিই, তাহলে পুরোপুরি ওদের কবলে পড়ে যাব, ওরাই আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাবে। এইভাবে জাহান্নামের পথই পরিষ্কার হবে। তাই আপদ বিপদ যাই আসুক, স্বস্ত্যয়নী আরও কঠোরভাবে ধরতে হয়, আঁকড়ে ধরতে হয়। এছাড়া পরিত্রাণের পথ নেই। এ যেন দেবাসুরের সংগ্রাম। স্বস্ত্যয়নী হল দৈবী জীবনের পথে অভিযান। কঠোর সংকল্প নিয়ে এগিয়ে যেতে হয় এই পথে। নিষ্ঠার সঙ্গে ধরে থাকলে জয় অনিবার্য। আরও স্বস্ত্যয়নী পরম পিতার দান।
এত পরিষ্কার করে আগে কখনো দেওয়া ছিল না। বিধিগুলি একত্র মালাকারে গেঁথে পরমপিতা এবার আমাদের সবার সামনে রক্ষা কবচ হিসাবে উপহার দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর কতভাবেই না স্বস্ত্যয়নীর অমোঘ ফলবত্তার কথা বলেছেন। স্বস্ত্যয়নীর মতো এত পাওয়ারফুল জিনিস আর হয় না। স্বস্ত্যয়নীর পাঁচটি নীতি যতগুলি যতখানি যে পালন করবে তার শক্তিও হবে ততখানি। দুনিয়ার সব কিছু এর মধ্যে রয়ে গেছে। স্বস্ত্যয়নী কাকে বলে ও তার কার্যকারিতা সম্বন্ধে জিজ্ঞাসা নিবেদিত হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বস্ত্যয়নী একটা ব্রত বিশেষ, পাঁচটি নীতি নিয়ে স্বস্ত্যয়নী। এতে ক্রমোন্নতির অন্তরায়গুলি যেমন নিরুদ্ধ হয়, তেমনি উন্নতি লাভের পক্ষে অপরিহার্য গুণগুলি আয়ত্ত হয়, যাতে করে সর্ববিধ অমঙ্গল দূরীভূত হয়ে মঙ্গলের পথ প্রশস্ত হয়। এছাড়া এতে গ্রহ বিপাক খণ্ডে, গ্রহ মানে that which makes one intellect obsessed, যা মানুষের বুদ্ধিকে অভিভূত করে, যেমন শনি গ্রহ, রাহু গ্রহ। কর্মফলে গ্রহ কুপিত হলে যেসব শান্তি সস্তয়ন করে তার থেকে ঢের বেশি ফল হয় স্বস্ত্যয়নী নীতিগুলি নিখুঁতভাবে পালন করায়। স্বস্ত্যয়নী সম্যক পালনের মাধ্যমে মানুষের বুদ্ধি বিবর্ধন অর্থাৎ বুদ্ধির পরিপূর্ণ সংবর্ধন বা বিকাশ লাভ হয়ে থাকে। মানুষের সহজাত সংস্কারগুলোর মধ্যে সবগুলোই ফুটে বেরোয়। মানুষের সংবর্ধনের পথের অমঙ্গলগুলোকে নিরোধ করিয়া শত বিপর্যয়কে যথোপযুক্ত নিয়ন্ত্রণ করত, জয় করত, লাভবাহী করত, সংবর্ধনাকে উন্নত পরিক্রমণে চলৎশীল করিয়া চালায়। তাহলে এই স্বস্ত্যয়নী আমাদের গ্রহ থেকে মুক্তি আনে। তাহলে স্বস্ত্যয়নী হচ্ছে আমাদের গ্রহ থেকে মুক্তি দেয়। এখন কথা হলো, এই যে স্বস্ত্যয়নী আমরা নিয়েছি, আপনারা কি জানেন যখন ইষ্টভীতি করব, ইষ্টভীতি করার পর স্বস্ত্যয়নীর চরণামৃত পান করব, তখন স্বস্ত্যয়নীর চরণামৃত পান করার ফলে আমাদের কি হয়, এর অনেকখানি শরীর অনেকখানি সুবিধা হয়, মানসিক শান্তি লাভ হয় এবং তার সাথে সাথে গ্রহের হাত থেকে আমাদেরকে সরিয়ে দেয়। তাহলে স্বস্ত্যয়নীর চরণামৃতটা কিভাবে পান করবেন এটা আমি আপনাদের আগেও বলেছি। তাহলে স্বস্ত্যয়নীর চরণামৃত পান এইভাবে করে আমরা আমাদের যে গ্রহের কুদৃষ্টি তা থেকে আমাদেরকে মুক্তি, তা থেকে আমাদেরকে সরিয়ে আনতে পারি। এখন কথা হচ্ছে, ঠাকুর আরও একটি নিয়ম দিলেন, সেটি হচ্ছে নাম ধ্যান করা। খুব ভালো মতো নাম ধ্যান যদি আমরা করি তাহলে আমরা অনেকখানি সুস্থ সবল থাকব। এরপর হচ্ছে দ্বন্দ্ববৃত্তি নিরসন। দ্বন্দ্ববৃত্তি বা গো বিটুইন, অর্থাৎ কথা বা দায়িত্বের খেলাপ শ্রী শ্রী ঠাকুরের কথায় একটা ডেঞ্জারাস জিনিস। ওটা একেবারে ঘুণ পোকার মতো ভিতর থেকে খেয়ে ফেলে, কোনো চেষ্টার পূর্ণ ফল হতে দেয় না। যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী করছো, দ্বন্দ্ববৃত্তিও আছে, তাতে যজন যাজন ইষ্টভীতি সস্তয়নীর ফল পাবে, কিন্তু গো বিটুইনে অনেকখানি নষ্ট করে দেবে। ষোলো আনার জায়গায় হয়তো সাত আনা ফল পাবে। আর আমার মনে হয় গো বিটুইন পুষে রাখলে সস্তয়নীর নীতিও লঙ্ঘন করা হয়। গো বিটুইন অস্তিত্বের প্রতিকূল একটা জটিল প্রবৃত্তি ছাড়া আর কিছুই নয়। এই জঘন্য প্রবৃত্তিকে যদি ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার অনুগামী করে নিয়ন্ত্রিত না করা হয় তাহলে সস্তয়নীর পালনে ত্রুটি থেকে যায়। সস্তয়নী পালনের সবচেয়ে বড় অন্তরায় এই দ্বন্দ্ববৃত্তি, কারণ এতে সৎবৃত্তির সাথে অসৎবৃত্তির এমন একটা ব্যবধান সৃষ্টি হয় যাতে সৎবৃত্তি অনুযায়ী কার্যে ব্যাপৃত হওয়া মানুষের পক্ষে দুঃসাধ্য হয়ে ওঠে। বিষয়টিকে আরো সহজ করে ঠাকুর বললেন, শুনুন, মানে দ্বন্দ্ববৃত্তির সম্পর্কে ঠাকুর কি বললেন। বললেন দ্বন্দ্ববৃত্তি মানে কাউকে কথা দিয়ে তা না করা বা এক উদ্দেশ্য সংগ্রহ করে অন্যতে খরচ করা। এই অভ্যাস লাভপ্রদ যাই করতে যাওয়া যাক তার ভিতর একটা ফাঁক সৃষ্টি করে দাঁড়ায়, যাতে বঞ্চিত হওয়া ছাড়া আর পথই থাকে না। দ্বন্দ্ববৃত্তির এই ভয়ঙ্কর পরিণাম থেকে রক্ষা পাওয়া অত্যন্ত দুষ্কর। দ্বন্দ্ববৃত্তি পরিত্যাগ ব্যতি রেখে এর কোনো বিকল্পই নেই। একমাত্র সস্তয়নী পারে এই অভ্যাস বা বৃত্তি দূর করতে। যখন মানুষ সস্তয়নীর তৃতীয় বিধিটির সম্যক পরিপালন করে, নগর্থক ভাবকে সদর্থক ভাব দিয়েই দূর করতে হয়, যেমন কাঁটা দিয়ে কাঁটা তোলা। দ্বন্দ্ববৃত্তি মানে কি সেটা খুব ভালোভাবেই কিন্তু ঠাকুর যা বললেন আমি আপনাদের বলে দিলাম। তাহলে দ্বন্দ্ববৃত্তি থেকে মুক্তি আনার এই একটাই পথ, দ্বন্দ্ববৃত্তি থেকে মুক্ত হওয়ার একটাই পথ। আপনি দেখছেন ইষ্টভীতি করছেন কিন্তু আপনার কোনো কাজে আসছে না। কেন কেন কাজে আসছে না? আতিপাতি করে সন্ধান চালান, নিশ্চয়ই ইষ্টভীতিতে কোথাও ভুল হয়েছে। বলে বলে সস্তয়নী করলে নাকি উন্নতি হয়, কিন্তু আপনার দু বছর করছেন কোনো উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি অনুসন্ধান করুন, দেখবেন সস্তয়নীতে কোথাও না কোথাও গোলমাল লুকিয়ে আছে, ইষ্টভীতিতে কোথাও না কোথাও গোলমাল লুকিয়ে আছে। তাহলে তাড়াতাড়ি তা থেকে নিজেকে সংশোধনে আনুন, সংশোধনের রাস্তায় আনুন। সংশোধন যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ইষ্টভীতি এবং সস্তয়নী করে কোনো লাভ হবে না। এই যে ঠাকুর বলে দিলেন যে দ্বন্দ্ববৃত্তির এই ভয়ঙ্কর পরিণাম থেকে রক্ষা পাওয়া অত্যন্ত দুষ্কর। আমরা যদি এই ভালোভাবে না থাকি তাহলে দ্বন্দ্ববৃত্তি কিন্তু আমাদেরকে শেষ করে দেবে।
কথায় কাজে মিতালি হওয়া চাই, মনোমালিন্য করা, এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। এবং ইষ্টভৃতি যেটা আমাদেরকে ঠিক সময়ে ঠিকভাবে নিবেদন করতে হবে। ইষ্টভীতি এবং স্বস্ত্যয়নী যদি কেউ ভালোভাবে আঁকড়ে থাকে তাহলে কোনো বিপদ তার হতেই পারে না। তার জন্য ঠাকুর যেভাবে আমাদের বলেছেন সেভাবেই আমাদের থাকতে হবে। ঠাকুরের নাম ধ্যান ভালোভাবে করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই নাম ধ্যান কিভাবে করব? নাম ধ্যান ভালোভাবে করার জন্য আমাদেরকে কি করতে হবে? ইষ্ট চিন্তা করতে হবে। নাম ধ্যানে বসে ইষ্ট চিন্তা, ঠাকুরের জন্য কিছু করা, ঠাকুরের জন্য কিছু বলা এবং তার কাজে যতখানি আপনি এগিয়ে যেতে থাকবেন ততই আপনার লাভ, যত কাজে এগিয়ে যাওয়া যায়। তো আমরা সবসময় ঠাকুরের কাজটাকে ফেলে নিজের কাজটাই দেখি, ভাবি যে ঠাকুরের কাজটা ঠাকুরের আর আমার কাজটা আমার, আর ঠাকুরের কাজ আমার কাজ, এর মধ্যে যে কোনো ফারাক নেই, এই কথা আমরা আদৌ বুঝতে চাই না। তো যাই হোক, এই প্রসঙ্গে আমি আর কিছু কথা বলছি না। তবে একটা কথা ঠিক, আপনারা প্রত্যেকে ইষ্টভীতিটা ঠিক করে করুন। ইষ্টভীতি এবং স্বস্ত্যয়নী যারা ভালোভাবে করে তাদের বিপদ আসে না। যখন আপনার অভাব, অশান্তি, দুর্যোগ, গোলযোগ সব আসবে, এই গোলমালের সময় ইষ্টভীতি এবং স্বস্ত্যয়নীকে খুব ভালোভাবে আঁকড়ে ধরুন, না ছেড়ে দিয়ে, না লুজ করে। যদি লুজ করেন তাহলে কিন্তু আপনার ইষ্টভীতি এবং স্বস্ত্যয়নী আপনাকে বাঁচাতে পারবে না। এই সময়তে খুব আঁকড়ে ধরুন, জোর করে জাপটে ধরুন, প্রত্যেকটা নিয়ম সঠিক করে পালন করুন। যদি কোথাও ভুল হয় তাকে সংশোধন করুন, আতিপাতি করে অনুসন্ধান করুন আপনার ঠিকঠাক হচ্ছে কি না। এইভাবেই আপনি গ্রহদোষ থেকে, যে কোনো বিপদ আপদ থেকে, খারাপ সময় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আজকে প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।